আমি পরে কথা বলি, বা বাকি জনের কাছ থেকে কথা শুনেন আপনি।
আপনি পাইছেন কিনা এটা পরে বলবেন।
জি জি।
নাম এবং পরিচয়টা আমরা জানতে চাই।
পরে দিন, পরে দিন।
জি, পরে দেবেন। আগে দেবে কে তাহলে বলে দেন।
দেখেন,
হ্যাঁ,
দেখেন
আগে দেবে কে? একজনের নাম বলেন যে সে আগে দেবে।
হাই লেভেলে যারা আছে ওদিকে দেখেন না,
হাই লেভেলে কে কে আছে বলেন।
ওই ওদিকে দেখেন হাই লেভেলে যারা।
আমি আছি, আমি টাকা পাইছি, আমি আর কিছু বলবো না।
কত টাকা পাইছেন?
7,000 টাকার মতো পাইছি।
আচ্ছা, আর কে আছে হাই লেভেলে? হ্যাঁ,
শিক্ষিকার নাম, শিক্ষিকা আছে,
কই হাই লেভেলের শিক্ষক আছে কে কে? আর কে বলবে?
শিক্ষিকার নাম, শিক্ষিকার নাম,
আপনি কত টাকা পাইছেন?
নাম পরিচয়।
আপনি কি এখানকার শিক্ষিকা?
হ্যাঁ, নাজমা রশিদ।
নাম কি আপনার? আরবি। কত টাকা পাইছেন আপনি?
টাকা পাইছি ৫,০০০ মতো। মানে এটা তো ভাগ করে নিয়েছে আমরা সবাই, ওই জন্য আবার এখানে লেনদেন আছে, পাইছি টাকা স্বাক্ষর দিছি, আমরা সবাই মিলিয়ে চিল্লে নিছি।
৫,০০০ মতো। আচ্ছা, আপনি কি টাকা পাওয়ার আগে স্বাক্ষর দিচ্ছেন না পরে টাকা পাইয়ে পরে স্বাক্ষর দিচ্ছেন?
না, টাকা পাইছি, স্বাক্ষর কি আগে দেয় কেউ?
টাকা হাতে পাইয়া?
হ্যাঁ, মানে বুঝ পাইয়া টাকা বুঝ পাইয়া হিসাব কিসাব, আমাদের মাদ্রাসা তো অনেক হিসাব কিসাব আছে, বুঝ পাইয়া স্বাক্ষর দিছি।
আচ্ছা, কত টাকা ওখানে লেখা আছে? জি, হ্যাঁ, আচ্ছা। স্যারে কত টাকা পাইছেন?
৭,০০০ টাকা মতো পাইছি।
৭,০০০ টাকার মতো। আপনার পরিচয়?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হুজুরে কত টাকা পাইছেন?
আমি মোহাম্মদ ফোরকান, আমি পেদাই টিচার। এই টাকা সিনিয়র শিক্ষক, ঠিক আছে, এটা আমার থেকে না নেওয়াই দরকার।
হ্যাঁ, স্যার, জি স্যার, আমরা আপনার পরিচয়টা জানতে চাই।
আমি মিলন চন্দ্র হাওলাদার, আইসিটি শিক্ষক।
আপনি কত টাকা পাইছেন?
এই অল্প সব কিছু পাইছি, আর কিছু মানে ওই খরচাপাতি আছে এই টাকা।
আচ্ছা, কত টাকা দেখে আপনি স্বাক্ষর করছেন এবং হাতে কত টাকা পাইছেন?
আর কাজের সাথে না দেখে কইতে পারি।
কত টাকা পাইছেন মনে নাই? বলতে পারেন না?
জি,
হ্যাঁ, আপনার নাম পরিচয় জানতে চাই এবং আপনি এই যে pbgsi এর টাকা পেয়েছেন কিনা, কত টাকা পেয়েছেন?
আবুল কালাম দুলাল, সহকারী শিক্ষক, কড়ইবাড়িয়া বালিকা দাখিল মাদ্রাসা। এই টাকাটার ব্যাপারে আমি বলবো যে টাকা ডিসবার্স হয়েছে, ভাগ বাটোয়ারা হয়েছে, সবই আমি জানি। আর আমার বরাদ্দের টাকাটা ওই সময় আমি পাই নাই, কিন্তু পরবর্তী টাকা তার সাথে আমার লেনদেন ছিল, সেখান থেকে সমন্বয় করে আমি নিয়েছি।
কত টাকা pbgsi থেকে আপনার?
6,500 টাকার মতো লেনদেন ছিল আমার সাথে, জমি জমা সংক্রান্ত, সেখান থেকে আমি সমন্বয় করে নিয়েছি।
আচ্ছা, তাহলে আমরা কত টাকা ধরতে পারি যে আপনি pbgsi থেকে কত টাকা পাইছেন?
আমার বরাদ্দ যেটা ছিল সেটি আমি তার সাথে সমন্বয় করেছি।
আনুমানিক কত টাকা হিসাব?
6, 6.5 লক্ষ।
আলাউদ্দিন সুপার অত্র মাদ্রাসা,
মাদ্রাসার নাম কি?
পরে তোমাদের বালিকা দাখিল মাদ্রাসা।
আচ্ছা, pbgsi এর মাধ্যমে 5 লক্ষ টাকা প্রতিষ্ঠানে বরাদ্দ দেওয়া হয়েছে এবং সেখানে শিক্ষকদের জন্য বরাদ্দ আছে, সেই বরাদ্দের টাকা আপনি পাইছেন কিনা?
হ্যাঁ, পাইছি।
কত টাকা পাইছেন?
আমার ওখানে ওই ঠিকানা দেখে করতে মনে হয় শৈশব নিয়েছে কাগজ এবং টাকা পাইছি।
বরাদ্দ হয়েছে কত টাকা আপনাদের জন্য তা জানেন?
1 লক্ষ।
1 লক্ষ। আপনি কয় টাকা পাইছেন
আমার অঙ্কটা দেখা লাগবে।
মনে নাই?
না,
আপনি কত টাকা নিয়েছেন এটা জানেন না?
টাকা নিয়েছি কিছু, যেটা লেখছি ওটা দেয় না, কিছু কিছু টাকা নিয়েছি আমরা নিয়ে টোটাল টাকা নিয়ে স্বাক্ষর করে দিয়েছি, সবাই টাকা নিয়েছে,
আচ্ছা, আনুমানিক কত টাকা নিয়েছেন?
সবাই একত্র না হলে তো।
আপনি কত টাকা পাইছেন? আপনি নিজে কত টাকা পাইছেন?